আকাশ জুড়ে কালো মেঘের রাজত্ব, শ্রাবণের দাপটে চারিদিক ভিজে একাকার। কিন্তু সেই ভেজা পথেই শুরু হয়ে গেল বাঙালি শ্রাবণের উৎসব দুর্গাপুজোর প্রথম পর্ব খুঁটি পুজো। কারণ মা আসছেন আর বাকি মাত্র 2 মাস। রাজ্যের প্রতিটি কোণায় শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। ঢাকের তালে তালে নেচে উঠেছে শহর, পাড়া, মহল্লা। আর সেই আনন্দে এবারও গর্জে উঠল দুর্গাপুরের ঐতিহ্যবাহী পুজো কমিটি এস.এন. বসু ও রামানুজ বঙ্কিমচন্দ্র দুর্গাপুজো কমিটি। সকাল থেকেই চোখে পড়ল এলাকার মহিলাদের উচ্ছ্বাস। সিঁদুর খেলায় রাঙা মুখে, হাসিতে, আনন্দে আর নাচে গানে যেন ভেসে উঠল সারা পাড়া। তবে এই পুজোর বিশেষত্ব একটাই, এটি সম্পূর্ণরূপে পরিচালিত হয় এলাকার মাতৃশক্তি দ্বারা। পা দিল 49 বছরে। আর এবারের থিম এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো, যুদ্ধের অবসানে সবুজায়নের আহ্বান। একদিকে শান্তির বার্তা, অন্যদিকে প্রকৃতির কোলে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি। এবারের বাজেট প্রায় 5 লক্ষ টাকা। সবটাই খরচ হবে ভাবনার সঙ্গে শিল্পকে মেলাতে। সকাল থেকেই খুঁটি পুজো ঘিরে এলাকায় উৎসবের আবহ। বৃষ্টির মধ্যেই উলুধ্বনি, শঙ্খধ্বনি আর রঙিন শাড়িতে সেজে উঠেছেন পাড়ার মা কাকিমারা। কেউ পুজো সামলাচ্ছেন, কেউ প্যান্ডেলে কাঠামো ধরছেন হাতে। আনন্দ যেন থেমে থাকতেই চাইছে না। খুঁটি পুজো মিটতেই শুরু হয়ে গেল প্যান্ডেলে তৈরির তোড়জোড়। কাদা মাটি মেখেই গড়ে উঠেছে একের পর এক শিল্পভুবন। এই পুজো শুধু পুজো নয়, এই পুজো এক অঙ্গীকার, এক শক্তির প্রকাশ।
কি কি থাকে, কি থিম হবে আর কতটা
আমাদের এই পুজো 49তম বর্ষ এটা। আর
ভুল বললেন, 49তম।
কি এবারের পরিকল্পনা আছে, কি থিম আছে এবার?
আমাদের থিম বলে সেরকম কিছু নেই। আমাদের ট্যাগলাইন হচ্ছে যুদ্ধ অবশেষে সবুজের আহ্বান।
সবুজে কত মানুষের সমাগম হয় পুজোর সময়?
অনেক অনেক। আমাদের এখানে, আমি তো এখানে ছোটবেলা থেকে আছি, ছোটবেলা থেকে পুজোটা দেখছি। আগে কাকুরা করতো, কিন্তু এখন আমাদের তারপরে দাদারা করেছে, দাদাদের পরে এখন আমরা পুরো আমাদের পুজো, পুরো পুজোটাই মহিলা পরিচালিত। তো পাশে দাদারা অবশ্যই থাকে।
মানে পুজোর দিনগুলোতে এখানেই থাকে,
হ্যাঁ, আর পুজোর দিনগুলোতে আমরা সবসময় সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা থাকি।
খাওয়া দাওয়া সব এখানেই হয়।
সমস্ত সবকিছু।
উদ্বোধন কবে?
উদ্বোধন আমাদের পঞ্চমীতে হচ্ছে।
কত টাকা বাজেট আছে আপনাদের মোটামুটি?
আমাদের বাজেট মোটামুটি 5 লাখ।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।